বিপিএলে দেখা যেতে পারে বিদেশি ফ্র্যাঞ্চাইজিও। এই মৌসুমেও ডিসেম্বর-জানুয়ারিতে BPL আয়োজন করার সিদ্ধান্ত নিয়েছে বিসিবি। নিরাপত্তার বিষয়টি মাথায় রেখেই এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে আজ মিরপুরে বোর্ড সভার পর জানিয়েছেন মিডিয়া কমিটির চেয়ারম্যান ইফতেখার রহমান। এ টুর্নামেন্ট আয়োজনের জন্য বিদেশি একটি প্রতিষ্ঠানকে দায়িত্ব দেওয়া হবে বলেও জানিয়েছেন তিনি। এছাড়া BPL কমিটিতে বিসিবির বাইরের ব্যক্তিকে রেখে স্বচ্ছতা আনার চেষ্টা করা হবে। যদিও বিপিএলে কতগুলো দল হবে তা এখনও নিশ্চিত করতে পারেনি বিসিবি। তবে নতুন করে দলগুলোকে ৫ বছরের জন্য ফ্র্যাঞ্চাইজি দেওয়া হবে বলে জানানো হয়েছে। এক্ষেত্রে মানদণ্ড পূরণ করতে পারলে বিদেশি ফ্র্যাঞ্চাইজি নিতেও দ্বিধা করবে না বিসিবি। এবারের বিপিএলে ভেন্যু বাড়ানোর আশ্বাসও দিয়েছেন বিসিবি সভাপতি। এদিকে আগস্টে ভারতের বিপক্ষে ৩ ওয়ানডে ও সমান সংখ্যক টি-20 ম্যাচের সিরিজ নিয়েও অনিশ্চয়তা দেখা দিয়েছে। তবে বিসিবি সভাপতি আমিনুল ইসলাম জানিয়েছেন, তারা পূর্বনির্ধারিত সময়েই সিরিজটি আয়োজন করতে চাইছেন। এ নিয়ে এখনও ভারতীয় cricket বোর্ডের সঙ্গে আলোচনা চলছে। ভারত সরকারের পক্ষ থেকে বাংলাদেশ ছাড়া আরও কয়েকটি সফরের ক্ষেত্রেও বিধিনিষেধ আরোপ করা হয়েছে বলে দাবি আমিনুলের। এছাড়া আজকের সভায় বিসিবি অ্যাওয়ার্ড নাইট পুনরায় চালু করার বিষয়েও সিদ্ধান্ত হয়েছে। নতুন করে কিছু ট্রেনিং প্রোগ্রামও শুরু করতে চায় বিসিবি। আম্পায়ারিংয়ের জন্য পরামর্শক হিসেবে আইসিসি এলিট প্যানেলের সাবেক আম্পায়ার সাইমন টফেলকে নিয়োগ দেওয়া হয়েছে। ৩ বছর সময়ের জন্য তিনি বিসিবিকে আম্পায়ারিংয়ের গ্রেডিংয়ের বিষয়ে সাহায্য করবেন। ক্রিকেটারদের জন্য পূর্বাচলে একটি হাই পারফরম্যান্স সেন্টার করারও সিদ্ধান্ত নিয়েছে বিসিবি।